খুবই ভয় লাগছে, তবুও গাছ আমাদেরকে লাগাতেই হবে। যে জঙ্গলের মধ্যে যেহেতু লাগাচ্ছি তো যেন সাপ টাপ না থাকে, তাই আমরা একটু জায়গাটাকে বাজিয়ে নিচ্ছি। আমাদের সত্যি একটা উপযুক্ত টাইম হচ্ছে এই বৃষ্টির টাইমে। তাই দেখতে পাচ্ছেন আজকে আমি গাছ লাগাতে এসেছি, আর দুই সাইডেই দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার লেন্সে যে বৃষ্টি পড়ছে। তো আসুন আমরা গাছ লাগাই, কারণ গাছ লাগানোর জন্য এখনই হচ্ছে একদম উপযুক্ত টাইম। এই বৃষ্টির ফাঁকেই আমাদেরকে গাছটা লাগাতে হবে। তার কারণ হচ্ছে এই বৃষ্টির জল যখনই গাছের গোড়ায় পড়বে তখন গাছটা কিন্তু গ্রোথ অটোমেটিকলি বাড়বে। এই জায়গাগুলো অনেকদিন থেকেই ফাঁকা ছিল, তো আমি নিজের অর্থায়নে এবং নিজে থেকেই উদ্যোগ নিলাম যে দুই সাইডেই যেন জায়গাটা ফাঁকা না থাকে, তাই আমি গাছ লাগানোর জন্য একটা পরিকল্পনা নিলাম। তো যেই ভাবা সেই কাজ। তো আমরা এসেছি আজকে গাছগুলো লাগাই। যখন হয়তো গরম পড়ে তখন অনেকেই বড় বড় কথা বলে, কিন্তু যে জিনিসটা না জানলে নেই সেটা হচ্ছে আমাদের গাছ লাগানোর উপযুক্ত টাইম হচ্ছে এই বর্ষার টাইম। এখন দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। আমরা যে গাছটাকে লাগাবো, যে জায়গাটাতে লাগাবো, জায়গাটা কিন্তু অলরেডি জল দিয়ে স্যাঁতসেঁতে হয়ে আছে। এবার আমরা যেই গাছটা লাগাবো সেই গাছ শিকড়গুলো কিন্তু অনেকটাই অ্যাবজর্ব করবে সেই জলটাকে। তাহলে কি হবে, এই সময় হচ্ছে আমাদের একদম উপযুক্ত টাইম। তো আসুন সবাই মিলে আমরা গাছ লাগাই, এই বৃষ্টিতে সবুজে ভরিয়ে দিই পৃথিবীকে।
মাহমুদুল হাসান, আমরা প্রত্যেকেই জানি তিনি নিজে গাছ লাগান, অন্যদের গাছ।
আপনারা ভিডিও আমার দেখছেন ঠিকই, কমেন্ট করছেন, লাইক করছেন, সবই করছেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমি যেভাবে হয়তো ভিডিওটাতে সাপোর্ট পাচ্ছি সেভাবে কিন্তু আমি ফলোয়ার্স পাচ্ছি না। তো আপনাদের অবশ্যই বলবো, আপনারা যখন ভিডিওটাকে দেখছেন পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। ফলো করে রাখলে পরে আমার অনেকটাই উপকারে আসবে এবং কি আপনাদের প্রতি একটা আমার ইন্সপিরেশন বাড়বে। আপনাদের এটাই বলবো, আজকে আমাদের ভারতবর্ষে পাঁচশো কোটি গাছের প্রয়োজন, কিন্তু আমরা গাছ লাগাচ্ছি না, শুধু গাছ কাটছি। তাই আমি ছোট্ট একটা ক্ষুদ্র অবদান আমি রেখে যেতে চাই, তাই আমি চেষ্টা করছি যতটা পারছি। তার সঙ্গে আপনাদেরও একটা দরকার যে আপনারা আমাকে যত সাপোর্ট করবেন এবং যত আমাকে ফলো করে রাখবেন সেটা আমারও উপকারে আসবে। তাই বলছি আপনারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, আর এরকম এর থেকে বড় বড় কাজ আমি আপনাদেরকে উপহার দিতে থাকবো।
খুবই ভয় লাগছে, তবুও গাছ আমাদেরকে লাগাতেই হবে। যে জঙ্গলের মধ্যে যেহেতু লাগাচ্ছি তো যেন সাপ টাপ না থাকে, তাই আমরা একটু জায়গাটাকে বাজিয়ে নিচ্ছি। সত্যি আজকে অসাধারণ একটা ভিউ, কারণ হচ্ছে বৃষ্টিতে ভিজছি আর গাছ লাগাচ্ছি, এর যা অনুভূতি কি করে আপনাদের বোঝাবো। তো এইটুকু আপনাদেরকে ভাগ নিতে গেলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু করেই যাবেন। কিন্তু আপনাদের কাছে এইটুকুই আমার বিনীত অনুরোধ।